এটা মিডিয়ায় খুব বেশি ছড়াবেন। আমি একা না, সারা দেশে যারাই আমরা কথা বলি, আলেম হোক আর সাধারণ মানুষ হোক, এটা সবচেয়ে বেশি ছড়ানো লাগবে। বাইরের দেশগুলোর কাছ থেকে সিম্পেথি পাওয়ার জন্য এই কথা ওনারা মিথ্যা ছড়াচ্ছে, আমরা নির্বাচিত। আমরা আজ এই দেশে যত কিছু করছি ওই অবস্থাকে সামনে নিয়ে, সময় আসলে যেই জায়গা দিয়ে যাচ্ছি ওই চেয়ার ভেঙে গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা তো জায়গা মতো আগে যাবো নাকি? এখানে ষড়যন্ত্র, যেহেতু উনি বাইরে যেয়ে বসে নেই, বিশ্বের বিভিন্ন দেশে এখন সিম্পেথি পাওয়ার জন্য মিথ্যা আশ্বাস মানুষকে শোনাচ্ছে। গতকাল থেকে শুরু করেছে, বিভিন্ন দেশে খবর পাঠাচ্ছে যে আমি নির্বাচিত সরকার আমাদেরকে জনগণ উৎখাত করে বিদায় করে দিয়েছে। এটা কাহা মিথ্যা কথা। এটা মিডিয়ায় খুব বেশি ছড়াবেন। আমি একা না, সারা দেশে যারাই আমরা কথা বলি, আলেম হোক আর সাধারণ মানুষ হোক, এটা সবচেয়ে বেশি ছড়ানো লাগবে। বাইরের দেশগুলোর কাছ থেকে সিম্পেথি পাওয়ার জন্য এই কথা ওনারা মিথ্যা ছড়াচ্ছে, আমরা নির্বাচিত। আপনি নির্বাচিত হলেন কি করে? নির্বাচনের আগেই তো একশো চুয়ান্ন জন হয়ে যায়, আর এবার তো দিনের ভোট রাতে হয়ে গেল। নির্বাচিত আপনাকে করেছে কে? আপনি নিজে নিজেই নির্বাচিত। নির্বাচিত হতে হলে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগে। এই কথা বলেন না কেন? সুতরাং এই আহ্বান জানাচ্ছি, এই ষড়যন্ত্র থামবে না এখন। গত পরশু দিনে মির্জা আব্বাস সাহেবের কথা শোনেননি? উনি যে পুরাতন রাজনীতিবিদ, আন্দাজে কথা বলার লোক না, চিন্তা ভাবনা আসতেছে। আমরা যদি এখন মজলুম ছাড়া এই দুই মাস যদি এইভাবে চলতে থাকে না, দেখেন জালেমরা কিন্তু আবার ডেকে বসবে।